আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আমার সামনে কিন্তু খুবই সুন্দর রড এবং রিল দেখতে পাচ্ছেন। প্রথমে আমি রডটা দেখাই, যে উডেন হ্যান্ডেল খুবই সুন্দর ফিনিশিংয়ের, এবং রিল সেটটা দেখেন কতটা দারুণ। এবং ছিপের নাম হচ্ছে Apache Navigator Telispin, high density carbon. আমাদের কাছে আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট রয়েছে, যার যেটা প্রয়োজন হবে আপনারা নিয়ে নিতে পারবেন। এবং রিং গাইডগুলো দেখেন হচ্ছে টু পার্টের মতো বাধাই করা, রিং গাইড খুলে যাওয়া এবং ঢিলা হওয়ার কোনো সুযোগ নেই, একদম টু পার্টের মতো রিং গাইড এবং বডিগুলো খুবই ভালো মানের। তো আমরা এই রডটি কেমন মজবুত আমরা আপনাদের এখন লোডটাই দেখাবো। তো এখন আমরা এখানে তিন লিটার পানির বোতল নিয়েছি, এটা হচ্ছে দুই লিটারের বোতল, এখানে রয়েছে এক লিটারের বোতল, মোট তিন লিটার আমরা এটা দিয়ে উঠায় দেখাবো। তো আমাদের এই প্যাকেজে যে সিপটি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে Apache Navigator টেলিস্পিন। এই রডটি নয় ফিট দিয়ে আমরা লোড টেস্ট করে দেখাচ্ছি। তো এটা আসলে উঠানো যায় কিনা বা কেমন মজবুত আপনারা দেখতে পাচ্ছেন যে তিন লিটার অনায়াসে উঠানো গেল এবং সুন্দর একটা ব্যান্ডিং হয়েছে। যে সিপগুলো অ্যাকুরেট ব্যান্ড হবে সেই সিপটি কিন্তু ভাঙার কোনো সুযোগ নেই এবং এটা কিন্তু দোলানো যাচ্ছে, এটা কিন্তু দোলানো হচ্ছে। আপনারা দেখেন এই সিপ শুধু উঠায় ধরে নাই, আমরা কিন্তু উঠে ধরে নেন দোলাচ্ছি, এটাতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে যেহেতু আমার ছোট ভাইয়ের। তো যাই হোক, এই রডটি খুবই মজবুত আপনি পেয়ে যাবেন। এবং এর সাথে পাবেন হচ্ছে একটা রিল, বদিয়াওয়ের একটা রিল পাবেন চার হাজার সিরিজ। রিলটার কালার কম্বিনেশন যেমন সুন্দর, এটা হচ্ছে তেরো বল বিয়ারিং, খুবই স্মুথ একটা রিল। এটা হচ্ছে তেরো বল বিয়ারিং চার হাজার সিরিজ এবং এটা খুবই স্মুথ। এবং রিলের যে ড্রাগ সাউন্ডটা আমি আপনাদের শোনাই, লাইন যখন রিলিজ হবে এই সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, একেবারে মেটালিক একটা সাউন্ড। এবং ফ্রন্ট ড্রাগ খুবই মজবুত এবং এই রিং যে বেল, এই বেলটাও খুবই মোটা। তো এই চার হাজার সিরিজের এই রিলটি আমাদের সাথে প্যাকেজে পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে হ্যান্ডেলটাও খুবই ভালো, সহজে ফোল্ড করা যায়। এবং এই রিলের সাথে পর্যাপ্ত সুতা আমরা দিয়ে দিব, পঁয়ত্রিশ এমএম এর পর্যাপ্ত সুতা পেয়ে যাবেন এই প্যাকেজে। এবং সাথে থাকবে, সাথে পাবেন দুইটা এসএস সুইবেল, একটা স্টপার, দুই সেট বাঁধানো বড়শি চার কাটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বাঁধানো থাকবে, চার কাটা দুই সেট। একটা পাবেন সুপার সফট ফ্রক, স্পুনালা ফ্রক পাবেন একটা। আর এখানে দুইটা ফাতা থাকবে প্লাস্টিকের, দুইটা সীসা মিডিয়াম সাইজের এবং কিছু চার। দশটা আইটেম থাকবে। এই দশটা আইটেম আট ফিট যদি কেউ নিতে চান, আট ফিটের দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর নয় ফিট রড দিয়ে নিলে দাম পড়বে ছাব্বিশশো টাকা। আর দশ ফিট রড দিয়ে নিলে পাবেন মাত্র সাতাশশো টাকা। এই নতুন বছরের নতুন অফার, আপনারা হিসাব করে দেখেন যে আসলে কতটা সাশ্রয়ী মূল্যে এবং কতটা ভালো কোয়ালিটির জিনিস দিয়ে আমরা প্যাকেজ দিয়েছি। এই রডগুলো আপনারা সহজেই ভাঙতে পারবেন না, মাছ ধরে টু পার্টের মতো বড় সাইজের লাড্ডু ব্যবহার করতে পারবেন। এই রডের দশ ফিটের কাস্টিং ওয়েট রয়েছে এক পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ গ্রাম মানে লাড্ডু খেলতে পারবেন, খারাপ ভাষাও খেলতে পারবেন, লুর ফিশিংও করতে পারবেন। একটা রড সেট আপ কিনলে আপনার সব রকম আইটেমে আপনি মাছ ধরতে পারবেন। এখানে প্যাকেজটির মূল্য পড়বে মাত্র পঁচিশশো টাকা আট ফিট। আমাদের কাছে যে সুন্দর এই দশটা আইটেমের প্যাকেজটি দেখছেন, এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে আমাদের এই ধামাকা অফার। আপনারা একটা সেট আপ যদি কিনে রাখেন, সব রকম ধরনের মাছ কিন্তু আপনারা এই প্যাকেজ দিয়ে ধরতে পারবেন। এক কাটা, দুই কাটা, নদী, পুকুর, বিল, লাড্ডু চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে এই রডে এই রডের কাস্টিং ওয়েট রয়েছে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ গ্রাম, দশ ফিট, মানে আপনারা বড় সাইজের লাড্ডু দূরে নিক্ষেপ করতে পারবেন। এই প্যাকেজটি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিসের থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, এলাকা পর্যায়ে পৌঁছায় দিব। আপনারা বাসায় বসে শুধু অর্ডার করবেন এবং বাসায় আপনার মালটি চলে যাবে। ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটা খুলবেন, খুলে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করবেন যে একটি প্রোডাক্টও খারাপ আছে কিনা, বা একটা প্রোডাক্টের কোনো প্রবলেম আছে কিনা, বা প্রোডাক্ট কম আছে কিনা। এই জিনিসটা চেক করে আপনারা দেখে শুনে তারপর টাকা পরিশোধ করবেন। শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন আমাদের, এবং বাকি সম্পূর্ণ টাকা কুরিয়ার সার্ভিসে যে ছেলেটি যাবে প্রোডাক্টটা দেখার পরে তখন সন্তুষ্ট হলে তখনই আপনি পরিশোধ করবেন। আমাদের দোকানে সরাসরি এসে আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চাঁদ আলী মোড়। এই মোড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাঁদ আলী মোড়। এই চাঁদ আলী মার্কেট, এই মার্কেটের পশ্চিম পাশে আসলে আমাদের ঈশ্বরদী শিবঘর, এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। এখানে এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন। আর যারা আমাদের জেলার বাহির থেকে দেখছেন তারা কিন্তু বাসায় বসে হোম ডেলিভারিতে যেটাই দেখছেন হুবাহু এই প্রোডাক্টটি পেলে তখন আপনারা টাকা পরিশোধ করবেন। শুধুমাত্র দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন। দেখেন এর ভিতরে আমি একটা জিনিস দেখাই দেই, আমাদের কিন্তু অনেক ভাই অনেক পণ্য অর্ডার করেছিলেন বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে, উনি কিন্তু তিনশো টাকা অ্যাডভান্স করছেন। আমরা কিন্তু প্রোডাক্টটা দেখেন সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দিচ্ছি। এখানে রয়েছে জিল্লুর রহমান নাটোর, এখানে রয়েছে তানবীর ভাই নোয়াখালী, প্রত্যেকে কিন্তু দুইশো টাকা অ্যাডভান্স করছে। তো ভাই এই টাকা কি মায়ের গেছে ওনাদের? দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু ঠিকই চলে যাচ্ছে। আসলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এটা যাচ্ছে রাতুল ভাই যশোরে, উনি কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করছে। আসলে আর অনেকে আমাদের কাছে কিন্তু অনেক টাকা অ্যাডভান্স করে ফেলে। আসলে যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্যে শুধু জানানো যে আমাদের প্রোডাক্টের প্যাকেজিং কোয়ালিটিটা দেখেন, আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দিই। তো যারা এই অনেকে ভিডিও দেখেন পছন্দ হয় কিন্তু ভয় পান যে দুইশো টাকা আমরা পাঠাবো, টাকাটা মার যাবে কিনা। ভাই আমরা শৌখিন মৎস্য শিকারী, দুইশো টাকা আমাদের কাছে কোনো টাকাই না। আপনার নিঃসন্দেহে বিশ্বস্ত জায়গা আমাদের, বিশ্বস্ত দোকানে অর্ডার করেন, সুন্দরভাবে প্রত্যেকটি প্রোডাক্ট পেয়ে যাবেন। মাছ ধরেন, ভালো জিনিস কেনেন। একশো দুইশো টাকার জন্য আপনারা যে অনেকগুলো ভিডিও দেখেন সেখানে যে প্রোডাক্টগুলো আসলে কি কোয়ালিটি ফুল সেটা একটু দেখে নেবেন। আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আপনারা শুধুমাত্র স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করলে আমরা এই প্রোডাক্টটি আপনাদের বাংলাদেশের চৌষট্টি জেলা পৌঁছে দিব। মাছ ধরা যাবতীয় সরঞ্জাম কেনার জন্য আমাদের উপর আস্থা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। সে বন্ধু সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।